লক্ষ্মীপুরে বিশেষ দোয়া মোনাজাত ও ফিতা কেটে উদ্বোধন করা হয়েছে বাকারা মাল্টিকেয়ার হাসপাতাল। বৃহস্পতিবার সকালে জেলা শহরের দক্ষিণ তেমনি অবস্থিত বাকারা মাল্টিকেয়ার হসপিটালটি জমকালো আয়োজনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। প্রতিপাদ্য বিষয় ছিল স্বাস্থ্য সেবায় আস্থার সাথে 24 ঘন্টা আপনার পাশে। বাকারা মাল্টিকেয়ার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর AKM Azad, Tumchar Islamia senior Kamil মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হারুন আল মাদানী ও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল ফিতা কেটে হসপিটালের শুভ উদ্বোধন করেন। এই সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান সহ কর্মকর্তা, কর্মচারী এবং সুধীজনরা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে হসপিটালের আধুনিক যন্ত্রপাতি সজ্জিত ডিজিটাল ল্যাবরেটরি, এক্সরে, আলট্রাসোনোগ্রাফ, আধুনিক মানের অপারেশন থিয়েটার পরিদর্শন করেন অতিথিরা। এই সময় সম্মিলিত ইচ্ছাশক্তির মাধ্যমে বাকারা মাল্টিকেয়ার হসপিটাল সেবা রোল মডেল হয়ে উঠবে জেলাবাসীর কাছে, এমনটাই প্রত্যাশা করেন সুধীজনরা। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.